দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বৃহস্পতিবার পর্যন্ত বাংলা জুড়ে তুমুল দুর্যোগের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ফের সক্রিয় মৌসুমি বায়ু। রবিবার বঙ্গোপসাগরের উত্তরে এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে নতুন করে ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হতে চলেছে। এর প্রভাবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বাংলা জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আইএমডি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে সপ্তাহ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি অঞ্চলে ধসের সতর্কতাও জারি করা হয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগর এবং উপকূলবর্তী পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ অঞ্চলে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এই নিম্নচাপের প্রভাবে সাগরে ঝোড়ো হাওয়া বইতে পারে, যার ফলে মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 85%। অনুভূত তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 21.6 millimetre. Bureau report, enews Bharat.